বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rakhi cotton, এটা কিন্তু রোলেক জরির মধ্যে সাতটা ডিজাইন পাবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাক্সারি টাইপের থ্রি পিস পাবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা কিন্তু রাখি কটন ফার্স্ট টাইম দিচ্ছি, রোলেক জরি। কাজ দেখবেন, কাপড় দেখবেন আর কাজের ফিনিশিং দেখবেন। দাম কিন্তু মাত্র এগারোশো টাকা। যারা হোলসেল নেবেন আমাদের পেজে মেসেজ দিবেন। আলহামদুলিল্লাহ কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখবেন। এটা কিন্তু ষাট আশি না, আশি আশি কাপড়ের মধ্যে পড়বে। আর আমরা কিন্তু রেটটা কিন্তু অনেক কমে দিচ্ছি। এগুলো পার্টি থ্রি পিস, যারা পার্টিতে চান ইনশাআল্লাহ পড়তে পারবেন। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। কাজ দেখেন, এগুলো কিন্তু রোলেক জরি কাজ করা। কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন। এটা কামিজ, এটা কিন্তু কামিজের পিছনের অংশ, এটা কিন্তু হাতার ডিজাইন। এ দেখেন ইউসুফ ফেব্রিক্স, একটু স্পষ্ট দেখায় তো, রাখি কটন। হ্যাঁ আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু স্টক পাবেন ইনশাআল্লাহ। চৌষট্টিটা জেলা উপজেলা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা হোলসেল নেবেন আমাদের পেজে মেসেজ দিবেন অথবা আমাদের শপে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ। সালোয়ার পাবেন জামার সাথে ম্যাচিং টু পয়েন্ট ফাইভ, আড়াই গজ সালোয়ার পড়বে। আর এটা কিন্তু অন্য, দেখেন এটা ওনার আঁচল। কাজ দেখেন কত গর্জিয়াস কাজ করা। রাখি কটন দিচ্ছে ইউসুফ ফেব্রিক্স মাত্র এগারোশো টাকা। একদম ডিফারেন্ট, পরবেন আর পেজে রিভিউ দিবেন। আলহামদুলিল্লাহ সবগুলা ডিজাইন সবগুলা কালার কিন্তু স্টক পাবেন। দেখেন কত গর্জিয়াস, এক কথায় অসাধারণ একটা জিনিস পাচ্ছেন, একদম ইউনিক, একদম ডিফারেন্ট। এটা কিন্তু আরেকটা কালার, আরেকটা ডিজাইন, দেখেন কত জোস। আলহামদুলিল্লাহ এগুলো অনেক ডিজাইন আসতেছে। সবাই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। গতকাল কিন্তু ফ্যাক্টরিতে আসছি, আজকে সালোয়ার সহ আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এটা সালোয়ার জামার সাথে ম্যাচিং টু পয়েন্ট ফাইভ। আর উন্নাটা দেখেন, এটা কিন্তু উন্না, এই যে এটা হলো আঁচল। কাজ দেখছেন, এই যে কাজের ফিনিশিং দেখেন, এগুলো অনেক দামি স্টাইলের কাজ। আমরা কিন্তু হোলসেল করি, এই জন্য হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। একদম ডিফারেন্ট একটা জিনিস পাবেন। সবগুলা ডিজাইন সবগুলা কালার দেখাবো। সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ঢাকার মধ্যে আছেন আগামীকালকে আমাদের শপে চলে আসেন, ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ। আলহামদুলিল্লাহ ডিফারেন্ট এবং আনকমন এবং ইউনিক জিনিসগুলো পাবেন, সব সময় পাবেন। দেখেন কালারটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। কামিজ, ব্যাকপার্ট সব কিছু পাবেন একদম ইউনিক। দেখেন এটা কিন্তু ব্যাকপার্ট, এটা কিন্তু হাতা। সাতচল্লিশ লং পাবেন, বডি পাবেন আশি ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ফেব্রিক্সের মধ্যে পাবেন। রাখি কটন যেটা ইউসুফ ফেব্রিক্স দিচ্ছে, পিছনে দেখবেন Yousuf Fabrics plus Rakhi cotton লেখা আছে। এটা সালোয়ার, রিপেয়ার মেশিনে ভালো কাপড়ের সালোয়ার পাবেন। আর এটা কিন্তু অন্য, যে দেখেন ওনাটা দেখেন কত ইউনিক। এটা আঁচল, এটা কিন্তু কাজ, হ্যাঁ এটা মাঝখানের অংশ, একদম ডিফারেন্ট একটা জিনিস পাবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর মনের মতন একটা থ্রি পিস পাবেন। এটা কিন্তু টরে কালার মধ্যে, এই কালারটা অনেক জোস একটা কালার। এবং কালারটা দেখেন, কালারের শাইনিংগুলো দেখবেন। আর নিচে দেখেন কত গর্জিয়াস কাজ করা।
মাশাআল্লাহ। আর নতুন অনেক আইটেম, অনেক ডিজাইন Yousuf Fabrics আসতেছে, সবগুলা থ্রি পিস, সবগুলা ডিজাইন আমাদের কাছে স্টক পাবেন। দেখেন অনেক সুন্দর, একটু ক্লোজ হয়ে দেখা দাও। হ্যাঁ, এটা দেখেন, এই যে এগুলা কিন্তু কাজ করা, আর এগুলা কিচ্ছু হবে না, আপনারা যেভাবে সেভাবে ওয়াশ করে পরবেন, ঠিক যেমন মনে চায় ওরকম ওয়াশ করে আপনারা পরবেন। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ার জামার সাথে ম্যাচিং, আর এটা কিন্তু ওড়না। ওড়নাটা দেখেন কতটা লাক্সারি টাইপের কাজ করা। এটা আঁচল, এটা কিন্তু মাঝখানের অংশ, ডিফারেন্ট একটা জিনিস পাচ্ছেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম Yousuf Fabrics দিচ্ছে রাখি কটনের মধ্যে রোলেক জরি কাজ করা, মাত্র এগারোশো টাকা। এগুলো কেউ মিস করবেন না, যার যেটা লাগবে ফার্স্ট নিয়ে নেবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের ফাইভ। এটা কিন্তু কামিজ, এই যে দেখেন কাজ দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ। আমি রাখি কটনটা যে লেখা আছে আর আবার দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা ব্যাক পার্ট, এই দেখেন Rakhi cotton plus Yousuf Fabrics, দেখে নেবেন। নকল কোনো পোশাক, বাজে কোনো কাপড় নেবেন না, এগুলো ইন্ডিয়ান কপি। আমরা আমাদের নিজস্ব দেশে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করছি। চাইলে কিন্তু আমরা ইন্ডিয়ান করে সেল করতে পারতাম, কিন্তু না, আমরা কখনো কোনো প্রোডাক্ট নিয়ে মিথ্যা কথা বলি না। আলহামদুলিল্লাহ ভবিষ্যতে বলবো না, আল্লাহ তাআলা যেন না বলা। এটা সালোয়ার জামার সাথে ম্যাচিং, আর এটা কিন্তু অন্য, এই যে দেখেন ওনার আঁচলটা দেখেন, এটা কিন্তু আঁচল কাজ করা, এটা কিন্তু মাঝখানের অংশ, ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন, একদম আনকমন, একদম ইউনিক, মাত্র এগারোশো টাকা। সাতটা ডিজাইন, সাতটা কালার, সাত ধরনের স্টাইল পাবেন ইনশাআল্লাহ। আর এগুলোর মধ্যে অনেক ডিজাইন আসতেছে, সবাই এগুলো আগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপডেট ডিজাইনগুলো আবার আমরা আগামী সপ্তাহের মধ্যে দিয়ে দিব। এটা শেষ হলে নতুন ডিজাইনগুলো আবার পাবেন ইনশাআল্লাহ। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, কাজ দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখেন কাজ। আর বাংলাদেশের মধ্যে একদম ফার্স্ট, একদম প্রথম, একদম নতুন ডিজাইনগুলো আমরা দিচ্ছি সবচেয়ে কম দামের মধ্যে। কত? মাত্র এগারোশো টাকা। পার্টি থ্রি, যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টিতে যাবেন, হ্যাঁ আপনি একটা অনুষ্ঠানে যাবেন, অবশ্যই এখন উইন্টার শীত চলতে, শীতের সময় এগুলো পরবেন ইনশাল্লাহ আপনাকে ডিফারেন্ট লাগবে। দেখেন এটা আঁচল, এটা কিন্তু মাঝখানের অংশ, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। দামটা কিন্তু আপনাদের কথা হিসাব করে এগুলো পনেরোশো টাকা দিতাম, ছোট ভাই বললো না ভাই হোলসেল রেটটা দিয়ে দেন, তো হোলসেল রেটটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত? মাত্র এগারোশো টাকা। এটা দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, আর পিন দেখবেন আপনি একটু দেখেন কালারটা কত সুন্দর করে কাজ করে। এগুলো আপনি ওয়াশ করবেন, যেভাবে সেভাবে পরবেন, কিচ্ছু হবে না। এই পাশে জারটা দেখেন, ঠিক এই পাশে একটা জার করা, জামার নিচে দেখেন কত সুন্দর করে গর্জিয়াস কাজ করা, নিচ পর্যন্ত কাজ করা পাবেন, একদম ডিফারেন্ট একটা জিনিস পাবেন। এটা সালোয়ার জামার সাথে ম্যাচিং, টু পয়েন্ট ফাইভ, আড়াই গজ সালোয়ার পড়বে। আর উন্নাটা তো মনের মতন একটা উন্না পাবেন। এই যে দেখেন উনার কাজটা দেখেন না, আপনারা একটু খেয়াল করে দেখবেন। শুধু মানুষ তো এতটুকু উন্না কাজ দিয়ে পনেরোশো টাকা নেয়, আমরা পুরা উন্নাটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ দিচ্ছি। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।